করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন যে আজকে এমন একজন লোক এখানে এসে বসবে যেই লোকটা জান্নাতি মানুষ। কি বললেন? আজকে এই জায়গায় যিনি এসে বসবেন তিনি জান্নাতে যাবেন। সাহাবায়ে কেরাম যারা ছিলেন সবাই তাকিয়ে আছেন, কে বসবে এখানে, কে আসবে এখানে, কে হবে জান্নাতি, কে হবে ম্যান অফ the match, ঠিক কিনা বলেন? এবার সব সাহাবীরা তাকিয়ে আছেন, দেখা গেল একজন আনসারী সাহাবী এসে ঠিক সেই জায়গাটাই বসে গেছেন। সুবহানাল্লাহ। এখন সাহাবায়ে কেরাম কি আজকে ওয়াজ শুনবেন, আলোচনা শুনবেন, সবাই লোকটার মুখের দিকে তাকিয়ে আছে, চেহারার দিকে তাকিয়ে আছে। ঘটনা কি, লোকটাকে জান্নাতের ঘোষণা দেয়া হলো, কি আছে তার মধ্যে এমন? আমরা তো কেউ এমন সংবাদ পেলাম না, আমরা তো এমন কোনো খবর আমাদের জন্য আসলো না। এবার লোক সব কৌতূহল নিয়ে বসে আছেন, আজকের জন্য শেষ, সব চলে গেলেন, কেউ তাকে জিজ্ঞাসা করলেন না যে কেন বলা হলো। পরের দিন ঠিক একইভাবে নবীজি বললেন, আজকে এখানে এসে যেই লোকটা বসবে সেই লোকটা জান্নাতে। সুবহানাল্লাহ পড়েন। এবার সাহাবীরা আজকে চিন্তা করলেন মনে হয় নতুন কেউ আসবে আজকে, দেখলেন যে লোক ওইটাই এখানে এসে বসে গেছেন। সুবহানাল্লাহ। এবার সাহাবীদের মধ্যে একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ, তিনি চিন্তা করলেন, সিদ্ধান্ত নিলেন, এই লোকটাকে যেহেতু নবীজি জান্নাতি বলেছেন আমি উদ্ঘাটন করেই ছাড়বো, কি এমন আমল তার মধ্যে আছে যেই লোকটার জন্য নবীজি জান্নাতের ঘোষণাই দিলেন, আমি সেটা দেখেই ছাড়বো, সেটা আমিও আমল করব। সুবহানাল্লাহ পড়েন। এবার হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আনসারী সাহাবীর পিছনে পিছনে বললেন, ভাই আমার একটু কথা আছে আপনার সাথে, কোথায় যান? বললেন আমি বাড়িতে যাব। বললেন আপনার বাড়িতে আমিও যাব, আমার বাড়িতে আমার বাবা আমাকে রাগ করেছে, বাড়িতে আজকে যাব না, আপনার বাড়িতে একটু আমি থাকবো, জায়গা দেবেন কিনা? বলেন ঠিক আছে চলেন। আসল উদ্দেশ্য হলো তিনি চাইবেন এমন কি আমল তিনি করেন যে আমলের কারণে আমার রাসূল তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছে। তিনি তার পিছনে পিছনে গেলেন। আনসারী সাহাবী ঘুমিয়ে গেলেন, কিন্তু তিনি ঘুমান না। তিনি মনে করলেন রাত্রিবেলা হয়তো তিনি গভীরভাবে আমল করেন, এমন কিছু হয়তো করেন যেটা আমরা করি না। তিনি শুয়ে আছেন ঠিক, কিন্তু ঘুমান না। তিনি লক্ষ্য করলেন গভীর রাতে তিনি উঠলেন ঘুম থেকে, উঠে ওযু করলেন, নামাজে দাঁড়িয়ে গেলেন। তিনি অবজার্ভ করলেন মাত্র চার রাকাত নামাজ পড়ে তিনি ঘুমিয়ে আবার শুয়ে পড়লেন। তিনিও উঠে চার রাকাত নামাজ পড়ে শুয়ে গেলেন। এভাবে করে করে দুই দিন তিন দিন শেষ হয়ে গেল। তিনি দেখলেন না কিছুই তো না, এমন আলাদা কিছুই দেখা যায় না যেটার কারণে নবীজি জান্নাতি বলেছেন। আমি যা দেখলাম তার মধ্যে কিছুই নাই। নামাজগুলো প্রত্যেকদিন জামাতে আমিও পড়ি, তিনিও পড়েন। তিনি প্রত্যেকদিন তাহাজ্জুদ পড়েন, আমিও তো তাহাজ্জুদ পড়ি। তিনি প্রত্যেকদিন দান সদকা করেন কম বেশি, আমিও তো করি। তাহলে কি এমন আছে? এবার তিনি আর থামলেন না, প্রশ্ন করেই বসলেন যে ভাই একটা কথা আমি তোমাকে জানার জন্য তিন দিন চেষ্টা করলাম কিন্তু অ্যান্সার পেলাম না, আজকে তোমাকে আমি জিজ্ঞাসা করব। বলল কি?
বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে একে দুই দিন তোমার কথা বলল, তুমি নাকি জান্নাতি, তবে তুমি কি এমন আমল করো দেখতে এসেছি, আমি তো কিছুই পেলাম না, বলো ভাই কি এমন আমল করো? তিনি বলেন, কই আমি তো অতিরিক্ত কিছুই করি না, আমি তো প্রত্যেকদিন তাহাজ্জুদ পড়ি। বলে আমরাও তো পড়ি, যে আমি নামাজগুলো জামাতে পড়ি, বলে আমিও তো পড়ি, আমি দান সদকা করি, আমিও তো দান করি, আমি মানুষকে সালাম দিই, আরে আমরাও তো সালাম দেই, যা করে সব ঠিক আছে, তবে একটা কাজ মনে হয় করি তোমরা করো না, সেটা আবার কি? বলেন, প্রত্যেক দিন যখন বিছানায় ঘুমাতে যাই আমি বলি, আল্লাহ যত মানুষ আমাকে কষ্ট দিয়েছে আমি সব মানুষকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। কারণ আমি আজকে রাত মারা যেতে পারি, আমাকে যারা কষ্ট দিয়েছে তারা হয়তো ক্ষমা চাইতে পারবে না, হয়তো তাদের কষ্ট থেকেই যাবে, তারা আক্ষেপ করবে যে আহারে লোকটাকে কষ্ট দিলাম কিন্তু ক্ষমা চাইতে পারলাম না। এমন অনেক সময় হয় কিনা বলেন? একটা মানুষকে কষ্ট দিলাম, ক্ষমা চাইমো চিন্তা করলাম, কিন্তু ক্ষমা চাইলাম না, মারা গেল, তার মানে দুঃখ আমার থেকে গেল, আহারে লোকটাকে কষ্ট দিলাম কিন্তু মাফ চাইতে পারলাম না, মনে হয় কষ্ট নিয়েই মারা গেছে, হয় কিনা বলেন? এবার সাহাবী বললেন যে ভাই, প্রত্যেক দিন আমি যখন ঘুমাতে যাই আমার রাসূলকে বলতে শুনেছি যে নিজে মানুষকে ক্ষমা করে দেয় তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সেই দিন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যখন আমি ঘুমাতে যাই তখন চিন্তা করি আজকের রাতেই তো আমি মারা যেতে পারি, সারাদিন যত মানুষের সাথে আমার কানেকটিভিটি হয়েছে, কথা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, যে মানুষগুলোর দ্বারা আমি কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, হয়তোবা আমি আজকে রাতে মারা গেলে তারা ক্ষমা চাইতে পারবে না, এজন্য আমি স্বেচ্ছায় সজ্ঞানে প্রত্যেকটা মানুষকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়ে তারপরে ঘুমাই। সুবহানাল্লাহ। তিনি এমন করে ঘুমান যে আল্লাহ কারোর প্রতি আমার কোনো কষ্ট নাই, সবকে মাফ করে দিলাম, আল্লাহ তুমিও মাফ করে দাও। আল্লাহ বলেন সাথে সাথে আমি তাকেও মাফ করে দেই। সুবহানাল্লাহ। তার মানে হলো প্রত্যেক দিনের হিসাব কিতাব তিনি ক্লিয়ার করে ঘুমান। আপনি যখন মাথায় মাথাকে বালিশে লাগিয়ে দিবেন, বিছানায় পিঠ লাগিয়ে দিবেন, আপনি রাতে একটু চিন্তা করেন, চিন্তার সাগরে ডুব দিবেন, যাহা আজকে তো সারাদিন সকাল থেকে সন্ধ্যা, মিনাল ফিরাশ ইলাল ফিরাশ, আজকে ঘুম থেকে ওঠার পরে ঘুমাতে আসা পর্যন্ত কি কি নেক কাজ করলাম, কয় ওয়াক্ত নামাজ জামাতে পড়লাম, মানুষকে কত টাকা দান করলাম, কত মানুষের সাথে হাসি মুখে কথা বললাম, কত মানুষকে আমি কষ্ট দিলাম, হিসেব করেন। তাহলে আপনি নিজেই ঘোষণা দিতে পারবেন যে আজকের কাজ আমাকে সাক্ষ্য দেয় আমি জান্নাতি, আজকের কাজ আমাকে সাক্ষ্য দেয় আমি জাহান্নামী, কারণ এক ওয়াক্ত নামাজ আমি পড়ি নাই, মিথ্যা কথা ছাড়া বলি নাই, ঘুষের টাকা এনেছি, সুদের টাকার হিসেব করেছি, মানুষকে আমি জুলুম করেছি মানুষের উপরে। দেখবেন আপনি নিজেই বুঝবেন যে আপনি কি জান্নাতের রাস্তায় না জাহান্নামের রাস্তায়। আর বিছানায় পিঠ লাগিয়ে যখন আপনি অবজার্ভ করবেন যে না আজকে সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে হয়েছে, পড়েন না আলহামদুলিল্লাহ, আজকে সারাদিন মানুষের উপকার করেছি, কারো কোনো ক্ষতি করিনি, তার মানে পজিটিভ না নেগেটিভ? পজিটিভ, ভালো। আজকে সারাদিন আপনি মানুষের সাথে হাসি মুখে কথা বলেছেন, কাউকে আঘাত করেননি, হাতেও করেননি, কথার আঘাতও করেননি, কাউকে কষ্ট দেননি, তাহলে বোঝা গেল আজকের সারাদিনের কর্ম আপনাকে বলে, সাক্ষ্য দেয় যে আপনি ভালো কাজ করেছেন, আপনি জান্নাতে যাওয়ার উপযুক্ততা রাখেন। সুবহানাল্লাহ পড়েন। করা যাবে না ইনশাআল্লাহ প্রত্যেক দিন যখন বিছানায় চলে যাবেন, এই যে বছরে একবারই তো আপনাদের মাহফিল আস, আবার যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন আগামী বছর, এই বছরের মাহফিল তো আজকেই শেষ। একটা আমল করা যাবে, সেটা হলো প্রত্যেক দিন যখন বিছানায় পিঠ লাগিয়ে দিবেন, বালিশে মাথা দিয়ে দিবেন, ঘুমিয়ে যাবেন, তার আগে একটা আমল করবেন, তাসবিহে ফাতেমি পড়বেন আর চিন্তা করবেন যে আজকে সারাদিন আমি কি করলাম। আপনি নিজেকে নিজে একটা সার্টিফিকেট দিয়ে তারপরে ঘুমান যে আজকের সারাদিনের কর্ম আমাকে বলে আমি ভালো করতে পারিনি। তা যদি এমন হয়ে থাকে একটু অনুতপ্ত হন, আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আজকে সারাদিনের কার্যক্রম ভালো করতে পারিনি, আমি তোমার কাছে ক্ষমা চাই, মাফ চাই, ইস্তিগফার পরে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যদি ক্ষমা চান, আল্লাহ বলছেন ক্ষমা যদি চাও মাফ করে দেব, তবে ফিরে আসো। চিন্তা করেন যে আজকে পারি নাই, তাহলে কালকে ফজরের নামাজ দিয়ে শুরু করে দেব। আপনি কি করবেন? অ্যালার্ম করে ঘুমাবেন যে কয়টায় নামাজ, তার আগে উঠবো, নামাজ সকাল থেকে শুরু করে দেন। ইস্তেগফার করেন যে আল্লাহ আর এ অপরাধ হবে না। প্রত্যেক দিন যদি হিসাবটা আপনি করেন, দেখবেন আপনি নিজেকে নিজে বদলাই দিতে পারবেন, পাল্টাই দিতে পারবেন, আপনি আগের মতো আর থাকবেন না। কারণ আপনি প্রত্যেক দিন শুইতে গেলেই চিন্তা করেন আজকে কি করেছি আমি, হাসি মুখে কথা বলেছি কিনা, মানুষকে আঘাত করেছি কিনা, কারো প্রতি জুলুম করেছি কিনা, কাউকে মাজলুম বানিয়েছি কিনা, নামাজগুলো ঠিক মতো হয়েছে কিনা, আমি আজকে সারাদিন আমার কর্ম আমাকে কি ফলাফল দেয়, আমাকে কি বলে। এই যদি টেন্ডেন্সি আপনার ব্রেনে কাজ করে, তাহলে দেখবেন নিজে নিজে নিজেকে পরিবর্তন করতে পারবেন। সম্মানিত সুধী, আজকের মতো এখানেই আমরা শেষ করছি। যতগুলো বিক্ষিপ্তভাবে আলোচনা করলাম যে রবের পক্ষ থেকে শান্তি পেতে হলে যেই কয়েকটি বিষয় আমাদের মনে রাখতে হবে, আমি আরেকবার বলে শেষ করে দিচ্ছি। আমাদের সব সময় সাধারণ জীবনযাপন করতে হবে, মানুষকে ক্ষমা করে দেওয়া এই টেন্ডেন্সি আমাদের রাখতে হবে। আল্লাহ তাআলা যা দিয়েছেন সেটার উপরে সন্তুষ্ট থাকতে হবে, তাহলেই আল্লাহর পক্ষ থেকে রহমত অনবরত পাওয়া যাবে। আল্লাহ তাআলা।